কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চলন্ত কলিকাতা ইটের উপর মাথায় পরা শহর কলিকাতা অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা ফাল্গুনে বয় বসন্ত বায় না দেয় তারে নাড়া বৈশাখেতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া শীতের হাওয়া থামগুলোতে একটু না দেয় কাঁপন শীত বসন্ত সমানভাবে করে ঋতু অনেক অনেকদিনের কথা হলো স্বপ্নে হঠাৎ যেন চেঁচিয়ে উঠে বললে আমায় বিনু যে দেখো ছুটে দেখি চৌকিখানা ছেড়ে কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে আকাশ যেন সাওয়ার হয়ে চড়ছে তার কাঁধে রাস্তাগুলি যাচ্ছে চলে অজগরের দল ট্রাম গাড়ি তার পিঠে চেপে করছে টলমল দোকান বাজার নামে যেন মাঠখানা ওই যাচ্ছে সরি সরি মনুমেন্টে লেগেছে দোল উল্টি বা ফেলে খেপা হাতের সুরের মতো ডাইনা বাইনা হেলে স্কুলেতে ছেলেরা শখ হই হই অঙ্কের বই নিত্য করে ব্যাকরণের বই মেঝের পরে গড়িয়ে বেড়ায় ইংরেজি বইখানা খানা গুলো সব পাখির মতো ছাপট মারি ডানা ঘন্টা খানা তুলে তুলে ঢং ঢঙা বাজে দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরে ঝি লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করবো কি হাজার হাজার থেকে কোথা যাবে কেমন আরে আরে চললো কোথায় হাওড়ার ব্রিজ বলে একটুকু আর নড়লে আমি পড়বো খুশে জলে বড় বাজার মেছু বাজার চীনে বাজার থেকে স্থির হয়ে রাও স্থির হয়ে রাও বলে সবাই হেঁকে আমি ভাবছি যাক না কেন ভাবনা কিছুই নাই কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে বোম্বাই হঠাৎ কিসের আওয়াজ হল তন্দ্রা ভেঙে যায় তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায় নমস্কার